শুভেন্দু, শক্তি!
হ্যাঁ অভয়, কোথায় আছিস তুই?
আমি তো দোকান থেকে বাড়ি ফিরছি। কেন বল, কিছু দরকার আছে বুঝি?
হ্যাঁ, আমার কাল শুভেন্দুর সঙ্গে কথা হয়েছে, সে তোর সঙ্গে দেখা করতে চেয়েছে। তো কবে দেখা করবি বল, আমি তাহলে তাকে সেভাবেই জানিয়ে দেব।
দেখা? সে তো ঠিকই আছে, কিন্তু।
কিন্তু আবার কি রে? তোর কি শুভেন্দুর সাথে দেখা করতে কোনো অসুবিধে আছে?
অসুবিধা কিছুই না, আসলে নিজের প্রবলেমের কথা বারবার করে বলতে কেমন যেন দ্বিধাবোধ হচ্ছে, মানে ভালো লাগে না সেই কথাগুলো মনে করতে বা বলতে, বড়ই ভয় হয়।
আহা, তোকে তো সে বিষয়ে চিন্তা করতে হবে না। যা বলার আমি তা পরিষ্কারভাবে তাকে জানিয়ে দিয়েছি। পুরো ঘটনাটাই আমি তাকে খুলে বলেছি। সে বিষয়ে আর কিছুই তোর কাছ থেকে জানতে চাইবে না সে। হ্যাঁ, তবে সে ঘটনার সাথে জড়িত বেশ কিছু বিষয়ে প্রশ্ন সে করতে পারে, যা একটু আলাদা ধরনের প্রশ্ন হতে পারে, যার একদম সঠিক উত্তর তোকে দিতে হবে। তাহলেই দেখবি শুভেন্দু কোনো না কোনো সমাধান বার করে ফেলবে।
প্রশ্ন? সে না হয় প্রশ্নের উত্তর দেওয়া যেতেই পারে।
একদম একদম। কালকেই তাহলে দুপুরের দিকে যাওয়া যাক নাকি?
তাহলে তুই শুভেন্দুকে জানিয়ে দে যে কালকে দেখা করব। কাল রবিবার আছে, ছুটির দিন, কালকেই ঠিক হবে।
ঠিক আছে, কালকে তাহলে দুপুর 12টা।
হ্যাঁ হ্যাঁ একদম। তুই তৈরি হয়ে আমার বাড়িতে চলে আয়, সেখান থেকে শুভেন্দুর বাড়ি চলে যাব আমরা।
রাখি তাহলে।
হ্যাঁ রাখ।
অভয়, অভয়, রেডি হয়েছিস?
হ্যাঁ আসছি, একটু দাঁড়া।
একদম রাইট অন টাইম। আজও তুই সময়ের সাথে চলার স্বভাবটা ধরে রেখেছিস দেখছি।
কি করব বল, স্বভাবটা যে বংশানুক্রমে পেয়েছি। আমার বাবা ছিল বড়ই সময়ের পাক্কা মানুষ, এক মিনিটও এদিক ওদিক হতো না, আর আমাদের এদিক ওদিক করতেও দিত না। আচ্ছা চল, আগে কাজের কাজটা করে আসি। শুভেন্দু, এই হলো আমার বন্ধু অভয়, যার ব্যাপারে আমি তোমাকে বলেছিলাম। তুমি ওর কাছ থেকে যা জানতে চাও জেনে নাও। আসলে ওই তার সেই ভয়ানক ঘটনার স্মৃতি স্মরণ করতে চাইছে না, তাই সেই ঘটনার।
না না, আমার আর সেই ঘটনার বিষয়ে জানার প্রয়োজনীয়তা নেই। আমি কিছু বিষয় পরিষ্কার করে নিতে চাই যাতে আমার কাজ করতে সুবিধা হয়। অভয়, কিছু মনে করো না, আমি নাম ধরেই ডাকলাম। আমার সমবয়সী বলেই মনে হচ্ছে তোমাকে, তাই তুমিও আমাকে নাম ধরেই ডেকো।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
তো অভয়, তোমার ওই বাড়িতে ঢোকার কতদিন পর তাদের উপস্থিতি অনুভব করেছিলে?
তা প্রায় এক সপ্তাহ হবে।
আমাকে শক্তি বলেছিল সেখানে শুধুমাত্র দুজন অশরীরীর উপস্থিতি তোমরা অনুভব করেছিলে। এছাড়া কি তোমরা কেউ সেখানে অন্য কোনো কাউকে বুঝতে পেরেছিলে? মানে অন্য কোনো অশরীরীর উপস্থিতি অনুভব করেছিলে?
না, সেরকম কোনো কিছু তো অনুভব করিনি। আর আমরা তো সেই দুজনকেই চোখে দেখেছি, তারা আমাদের সামনে দৃশ্যমান হয়েছিল।
ও তাই। দেখো অভয়, যখন কোনো বাড়িতে অশুভ শক্তির উপস্থিতি থাকে তখন সেই বাড়িতে থাকা মানুষদের উপর সেই অশুভ শক্তির প্রভাব বিস্তার হতে থাকে, কখনো কখনো দ্রুত গতিতে, আবার কখনো ধীর গতিতে। কিন্তু তোমাদের ক্ষেত্রে কোনো প্রভাব পড়েনি। মানে আমার বলা অর্থ হলো, যখন কোনো পরিবারের উপর অশুভ শক্তির প্রভাব পড়ে তখন হয় বাড়ির কোনো সদস্য অজানা অসুখে ভুগবে বা বাড়িতে ছোট বড় কোনো দুর্ঘটনার সম্মুখীন হবে। কিন্তু তোমাদের সাথে এমন কিছুই ঘটেনি। তারা শুধু তোমাদের ভয় দেখিয়েছে যাতে তোমরা বাড়িটা ছেড়ে দাও। আমার ধারণা কি তোমার ঠিক বলে মনে হচ্ছে অভয়?
হুম, না, আমরা তো কেউ অসুস্থ হইনি বা বাড়িতে কোনো বিপদও ঘটেনি। শুধুমাত্র যেদিন তারা দেখা দিয়েছিল সেই দিন ওই অশরীরী মহিলা আমার মেয়েকে ধরেছিল আর বলছিল যে আমরা যদি তখনই বাড়ি ছেড়ে না চলে যাই তাহলে আমাদের মেয়েকে আর ফিরে পাবো না। তারপর তো আমরা ভয়েতে সেই বাড়ি সেই মুহূর্তেই ছেড়ে পালাই।
আচ্ছা, তারপর কি তোমরা তোমাদের মেয়ের শরীরে কোনো ক্ষত বা আঁচড়ের দাগ দেখতে পেয়েছিলে?
না, সেরকম কিছুই ছিল না।
তাহলে ব্যাপারটা দাঁড়ালো এই যে তারা শুধুমাত্র ভয় দেখানোর জন্য এরকমটা করেছিল। কিন্তু একটা বিষয়, যে তুমি তো এক তান্ত্রিক ডেকে তন্ত্রক্রিয়া করেছিলে, তারপরও তারা ফিরে এসেছিল। তার অর্থ তারা যথেষ্ট শক্তিশালী। তবু তোমাদের কোনো ক্ষতি করতে পারেনি, কারণ তারা ক্ষতিকারক নয়। ব্যাপারটা যতটা সহজ মনে হচ্ছে ততটা নাও হতে পারে, বা যতটা ভাবছি তার চেয়েও বেশি সহজ হতে পারে। এটা সেখানে গেলেই জানা যাবে।
কি, ওই বাড়িতে আবার যেতে হবে? না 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 না, আমি আর ওই বাড়িতে যেতে পারবো না। না না, পারবো না, না।
যেতে তো হবেই, না হলে এই প্রবলেমের সলিউশন হবে কি করে? কারণ আমাকে বা শক্তিকে তো তারা চেনে না, তাই সহজে দেখা দেবে না। কিন্তু তোমাকে চেনে, তাই তারা সহজেই তোমাকে দেখা দিবে, যাতে আমার কাজ করতে খুব সুবিধে হবে।
আহা, ভয় পেলে চলবে অভয়? তোর নাম তো অভয়, আর তুই ভয় পাচ্ছিস? ভয় পাস না, কারণ অনেক কষ্ট করে বাড়িটা কিনেছিলিস। তোর ওই বাড়িতে সম্পূর্ণ অধিকার আছে, আর কোনো অশরীরীকে সেই বাড়ি তুই ছেড়ে দিতে পারিস না। আর তাছাড়া শুভেন্দু তো সাথে থাকবেই, সে তোর কোনো বিপদ হতে দিবে না, তুই নিশ্চিন্তে থাকতে পারিস।
কিন্তু তারা প্রথমবার আমাদের কোনো ক্ষতি করেনি, কিন্তু এবার আমাকে দেখে রেগে গিয়ে যদি কিছু করে বসে তাহলে?
তোমার চিন্তা করার কিছু নেই, আমার কিছুদিন সময় লাগবে, কিন্তু সম্পূর্ণরূপে তৈরি হয়ে তবেই যাব, যাতে তারা চেয়েও আমাদের কারোরই কোনো ক্ষতি না করতে পারে, আর আমরা আমাদের কার্যসিদ্ধি করে ফিরে আসতে পারি।
কিন্তু
অভয়, ভয় নেই। কিছু হওয়া না হওয়া তোমার ভয়ের উপরেই নির্ভর করবে। যদি তুমি খুব ভয় পাও তাহলে বিপদে তোমাকে আঁকড়ে ধরার চেষ্টা করবে, কিন্তু যদি তুমি নিজের ভয়কে আয়ত্ত করতে পারো, তাহলে কিন্তু তোমার উপস্থিত বুদ্ধি কাজে লাগিয়ে তুমি বিপদ মুক্ত করতে পারবে নিজেকে। অতএব এই 3 দিন তুমিও নিজেকে মানসিকভাবে প্রস্তুত করে নাও, যাতে পরিস্থিতি যাই হোক তুমি মোকাবিলা করতে ভয় যাতে না পাও।
ঠিক আছে, চল দেখি কি হয়। শুভেন্দু, তুমি কবে যাওয়ার কথা ভাবছো?
আজকে মঙ্গলবার, আর আমার 2-3টে দিন সময় লাগবে। বুধ, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার দিনটি ঠিক হবে। শনিবার দিন সন্ধ্যে 7টায় আমরা রওনা দেব সেখানে। কিন্তু তোমরা আমার কাছে 5টা নাগাদ আসবে, কারণ আমাদের আগাম প্রস্তুতি হিসেবে কিছু উপায় এবং পরিকল্পনা করে রাখতে হবে, যাতে সেখানে কোনো বিপদ হলে আমরা আমাদের পরিকল্পনা মতো সেখানে থেকে সেফটি বেরিয়ে আসতে পারি।
তুমি ঠিকই বলছো শুভেন্দু, ভয় পাওয়া না পাওয়া আমাদের হাতেই থাকে। ঠিক আছে, আমি নিজেকে মানসিকভাবে প্রস্তুত রাখব। কথা দিচ্ছি, পরিস্থিতি যাই হোক না কেন আমি মোকাবিলা করব। কিরে শক্তি, তুই ভয় পাবি না তো?
আরে উল্টে তুই আমাকে ভিতু বলছিস? ভিতুর ডিম কোথাকার! আমার ভয় মিটে গেছে। আমি শুভেন্দুর সাথে এইরকম অনেক জায়গায় ভিজিট করেছি, আমার ভয় নেই। চল না, দেখা যাবে। আমরাও লড়াই করব ওই অশুভ শক্তির সাথে। আরে অভয়, তোরা বাড়ি থেকে বেরিয়ে যাওয়ার সময় দরজাটাকে আটকে গিয়েছিলিস?
না তো, আমরা তো দরজা খুলে রেখেই পালিয়েছিলাম।
তাহলে হয়তো ব্রোকার দরজা আটকেছে। কই, বাইরে থেকে তো কোনো তালা ঝোলানো নেই। এই তো দরজা খোলাই রয়েছে। চলো ভিতরে চলো, সবাই টর্চ অন করে নাও। অভয়, তুমি এগিয়ে যাও আর দেখো ইলেকট্রিক কানেকশন ঘরে এখনো আছে কিনা। যাক, ইলেকট্রিক থাকাতে আমাদের একটু সুবিধেই হলো। অভয়, তুমি এবার একটু এদিক ওদিক ঘোরো, আর উপরে তোমার বেডরুমেও যেও। সে তোমাকে একা না পেলে সামনে আসবে না। ভয় পেও না, কিছু হলেই আওয়াজ দিও, আমরা পৌঁছে যাব।
হুম, ঠিক আছে।
শুভেন্দু, ও একা পারবে তো?
পারতেই হবে, তাছাড়া উপায় কি বলো?
সেই তো, ভগবান ওকে শক্তি দিক।
তুই আবার এসেছিস? তোকে বলেছিলাম না এই বাড়ি ছেড়ে চলে যেতে? যা, আর এখানে কখনো ফিরে আসবি না। এবার আবার সাথে করে লোক নিয়ে এসেছিস। তুই কি ভেবেছিস সে আমাকে বাড়ি থেকে তাড়িয়ে দিতে পারবে? কেউ পারবে না তাড়াতে। এই বাড়ি আমার, এখানে কারোর কোনো স্থান নেই। কিন্তু তুই আমার কথা অমান্য করবি, তার জন্য তোকে আজকে শাস্তি পেতে হবে। তুই আর এখান থেকে জীবিত ফিরে যেতে পারবি না।
শুভেন্দু, শক্তি! শুভেন্দু, শক্তি!
শুভেন্দু, ওই দেখো।
অভয়, ভয় পেও না, আমরা আসছি। তুই কি ভেবেছিলিস তুই অসীম শক্তির অধিকারী? কিন্তু তোর চেয়েও বড় শক্তি ঈশ্বরের শক্তি। যেখানে তোকে ঈশ্বরে মানব জগতে থাকার অধিকার কেড়ে নিয়েছে, সেখানে তুই অশুভ শক্তি ব্যবহার করে এই বাড়িকে দখল করে রেখেছিস। কিন্তু তুই যতই চেষ্টা কর, প্রকৃতির নিয়ম অনুসারে তোকে এই জগৎ ত্যাগ করে যেতেই হবে। এই পার্থিব জগতে মৃত মানুষের কোনো স্থান নেই।
তুই কি ভেবেছিস ওরা তোকে বাঁচিয়ে নেবে? না, পারবে না। তোরা আজকে আর কেউ বেঁচে ফিরবি না।
শুভেন্দু, ও তো অদৃশ্য হয়ে গেল, আর ঘরের আলোও তো নিভে গেল।
সবাই নিজেদের টর্চ চালো। আজ ওকে ধরে জানতেই হবে ও এই বাড়ি ছেড়ে যেতে চাইছে না কেন। অভয়, তুমি ঠিক আছো?
হ্যাঁ, আমি ঠিক আছি। আজ একটা হ্যাস্ত ন্যাস্ত করেই তারপর আমি যাব। অনেক কষ্ট করে আমি এই বাড়ি কিনেছি। এই বাড়ি আমি কোনো অশরীরীকে ছেড়ে দিতে পারবো না। চলো আগে মেন সুইচটা চেক করি।
তোর হঠাৎ আক্রমণ থেকে বাঁচার জন্য প্রস্তুতি আমরা আগে থেকেই নিয়ে রেখেছি। এবার তুই নিজেকে কি করে বাঁচাবি?
না, আমি এই বাড়ি ছেড়ে যাব না। আমাকে ছেড়ে দে, আমি এই বাড়ি ছেড়ে যেতে পারবো না। আমি প্রতিজ্ঞাবদ্ধ। আমার স্বামী আমাদের এই বাড়িতে অপেক্ষা করতে বলে গিয়েছে, কিন্তু আজ 25 বছর হয়ে গেছে, সে ফিরে আসেনি। আমি আর আমার ছেলে তার অপেক্ষায় রয়েছি। আমি ছেড়েও এই বাড়ি ছেড়ে যেতে পারবো না।
কি? কিন্তু তোমার স্বামী ফিরে আসেনি কেন? আর তোমাদের মৃত্যুই বা কিভাবে হলো? আর তোমার ছেলে সে কোথায়?
তাকে আমি আড়ালে রেখেছি, তাকে আমি কোনো বিপদে ফেলতে চাই না। আর আমিও আজ পর্যন্ত কারোর ক্ষতি করিনি, শুধু ভয় দেখিয়েছি যাতে সবাই এই বাড়ি ছেড়ে চলে যায়। আমি ওর বা ওর স্ত্রী ও মেয়েরও কোনো ক্ষতি করিনি, শুধু ভয় দেখিয়েছি ওদের তাড়ানোর জন্য। আজ থেকে 25 বছর আগে একদিন দুপুরে হঠাৎ আমার স্বামীর দাদা আমাদের বাড়িতে আসে। তাদের মধ্যে সম্পত্তি নিয়ে যে বিবাদ হয় তা মেটানোর জন্য সেদিন সে আমার স্বামীর কাছে এবং আমাদের কাছে ক্ষমা চেয়ে পুরনো সব বিবাদ ভুলে যেতে বলে এবং গ্রামের জমির ভাগ বন্টন করার জন্য আমার স্বামীকে সাথে করে নিয়ে যায়। সে যাওয়ার সময় আমাকে বলেছিল এইখানে তার অপেক্ষা করতে, সে এসে আমাদের গ্রামের বাড়িতে নিয়ে যাবে, কিন্তু সে আর ফিরে আসে না।
আমাদের এই বাড়িটা আমার স্বামী খুব কষ্ট করে কিনেছিল, কিন্তু তবুও সে গ্রামের বাড়িতেই ফিরে যেতে চাইতো সব সময়। তার দাদা যখন সেই বাড়ি ফিরিয়ে দেওয়ার জন্য কথা বলে তাতে সে রাজি হয়ে যায়, কিন্তু তারপর কি ঘটেছিল জানি না। আর আমরা দীর্ঘদিন তার অপেক্ষার অনাহারে মৃত্যুকে বরণ করেছি, আর আজও তারই অপেক্ষায় দিন কাটাচ্ছি।
অনাহারে তোমাদের মৃত্যু হয়েছে শুনে আমি বুঝতে পারছি তোমরা কতটা কষ্ট পেয়েছ সেই দিনগুলোতে। জানি না তোমার স্বামীর সাথে কি ঘটেছে, কিন্তু আমি চেষ্টা করব সেই সত্য উন্মোচন করার। আর তোমাকেও কথা দিতে হবে, যদি তোমার স্বামীর কিছু অনর্থ হয়ে থাকে আর তার ফিরে আসার কোনো সম্ভাবনা না থাকে, তাহলে আমি তোমাদের মুক্তির ব্যবস্থা করব আর তোমাদের এই বাড়ি ছেড়ে, এই জগৎ ছেড়ে মুক্তির দেশে পাড়ি দিতে হবে।
যদি তুমি সত্যিটা জানতে পারো তাহলে আমিও কথা দিচ্ছি, তোমার কথার আমি রাখবো।
তোমার স্বামীর গ্রামের বাড়ি কোথায় আর তোমার দাদার নাম কি?
বীরভূম জেলা হরিপুর গ্রাম। আমার স্বামীর দাদার নাম মদন কুমার মিত্র।
ব্যাস, এতটাই যথেষ্ট। আমি কথা দিচ্ছি আমরা আবার ফিরে আসব। কতটা ভালো সংবাদ আনতে পারবো তা তো জানি না, তবে সংবাদ অবশ্যই নিয়ে আসব।